এই ছবি হচ্ছে শুধুমাত্র দাড়ি এবং টুপি থাকার কারণে সবার আগে ১৭ জনের ১ নম্বর লিস্টে তিনি এসেছেন। এই ১৭ জনের মধ্যে ড্রাইভার হিসেবে যার তালিকায় নাম থাকার কথা সবার শেষে, তিনি এসেছেন সবার আগে। আপনারা যদি দেখেন যে এই রিপোর্টটা যে তৈরি করেছে তার নাম হচ্ছে অনুসন্ধানী সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরান। এই আব্দুল্লাহ আল ইমরান হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। তিনি কি বলছেন? রাজাকার কসাই কাদের মোল্লার ফাঁসি ছাড়া অন্য কোনো বিচার তিনি মানেন না। এটাকে যদি বড় করে পোস্টারটা দেখেন তাহলে এই হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকের অবস্থা। ড্রাইভার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত নাকি ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা দুর্নীতিগ্রস্ত, আপনাকে সেটা চিন্তা করতে হবে। একদিকে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে খারাপ, আর দাড়িওয়ালা টুপিওয়ালা খারাপ হলে তার বিচার হবে। আমি একজন দাড়িওয়ালা ছাড়ারও যেমন বিচার চাই, তারও বিচার চাই, কিন্তু অন্য মানুষের বিচার কি বাংলাদেশে হচ্ছে? অন্য মানুষদেরকে কি তালিকা করা হচ্ছে? অন্যদের কি অনুসন্ধান করা হচ্ছে? যাকে তারা চাচ্ছে তাদেরকেই তারা অনুসন্ধান করছে। আর সহজ একটা অনুসন্ধানের সুবিধা হইল, যদি এদেরকে অনুসন্ধান করে সামনে নিয়ে আসা যায় তাহলে অটোমেটিক শাহবাগীদের যে চিন্তা চেতনা সেটাই কিন্তু তারা নিচ্ছে। গত ২ দিন পর্যন্ত আমরা একজন ব্যক্তির ছবি সমগ্র পত্রপত্রিকা অনলাইন অফলাইনে দেখতে পেলাম। তিনি হচ্ছেন ড্রাইভার সৈয়দ আবেদ আলী। ড্রাইভার সৈয়দ আবেদ আলীর এই ছবিটি যে সুকৌশলে সারা বাংলাদেশে সকলের কাছে পৌঁছে দিয়েছে শাহবাগীরা, সেটা আপনার আমার আমাদের কারোই ধারণা নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে একজন ড্রাইভার সে দুর্নীতিবাজ হলে অবশ্যই তার যেমন বিচার হওয়া দরকার, কিন্তু একজন ড্রাইভারের পিছনে যারা কলকাঠি নাড়ছে তাদের সর্বাগ্রে বিচার হওয়া দরকার। কিন্তু বাংলাদেশে গত দুদিন পর্যন্ত আপনারা শুধুমাত্র একজনের ছবি দেখেছেন, যার মুখে দাড়ি, যার মাথায় টুপি, এবং সেটা যে বাংলাদেশে একটি সুকৌশলের পরিকল্পনার অংশ, সেটাই আজ বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত তাদের মধ্যে সেই ধারণা নেই। আপনারা যদি একটু আবেদ সাহেবের ছবি দেখেন তাহলে দেখবেন যে বাংলাদেশের প্রশ্নপত্র ফাঁসের জন্য যে ১৭ জন গ্রেপ্তার হয়েছে, এই ১৭ জনের মধ্যে ড্রাইভার হিসেবে যার তালিকায় নাম থাকার কথা সবার শেষে, তিনি এসেছেন সবার আগে, কারণ তার মাথায় একটা টুপি, মুখে দাঁড়িয়ে আছে। দেখে নিতে পারেন সেই ছবি। এই ছবি হচ্ছে শুধুমাত্র দাড়ি এবং টুপি থাকার কারণে সবার আগে ১৭ জনের ১ নম্বর লিস্টে তিনি এসেছেন। আপনারা যদি দেখেন যে এই রিপোর্টটা যে তৈরি করেছে তার নাম হচ্ছে অনুসন্ধানী সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরান। এই আব্দুল্লাহ আল ইমরান হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি। এই তার ছবি, আব্দুল্লাহ আল ইমরান। আব্দুল্লাহ আল ইমরান পরিকল্পিতভাবে যে পোস্টগুলো দিয়ে চলেছে, এই পোস্টগুলোর কোনোটাই কিন্তু যারা সত্যিকার বড় বড় মাফিয়া তাদের ছবি নয়, যার হাতে একটা টুপি এবং দাড়ি তিনি সবার আগে সামনে চলে এসেছে। এরপরে আপনি দেখেন এই আব্দুল্লাহ আল ইমরানের আইডি যদি আপনি দেখেন ফেসবুকে, এটা তার একটা আইডি, এবং এই আইডির ভিতরে আপনি যদি ঢুকে দেখেন তাহলে তার যতগুলো পোস্টের সবার আগে একজন অনুসন্ধানী সাংবাদিক একজন ড্রাইভার আবেদের দুর্নীতি তদন্ত করবে না, বরঞ্চ এইখানের সকলের দুর্নীতি তদন্ত করবে। দেখেন তার পিকচারটা, পোস্টে যে পিকচার ব্যবহার করছে সেটা হচ্ছে আজকের বাংলাদেশের মানুষের কাছে আলোচিত সমালোচিত নাম আবেদ ড্রাইভার। কেন এই ছবিটা ব্যবহার করছে এখানে? এর অন্যতম কারণ হচ্ছে এই আবেদ ড্রাইভারের ছবিটা ব্যবহার করলেই একসাথে দুই তিনটি কাজ করা সম্ভব। আপনারা দেখেছেন যে বাংলাদেশের যুদ্ধাপরাধী কোনো ইস্যু আসলেই সেখানে দাড়ি অথবা টুপিকে কৌশলে লাগিয়ে দেওয়া হয়, অথচ যারা যুদ্ধকালীন সময় যুদ্ধে অপরাধে সংগঠিত ছিল তাদের সকলেরই ম্যাক্সিমাম দাড়ি কামানো ছিল, টুপি ছিল না। 12.5 বছর, 15 বছর, 16 বছরের একটা যুবক ছিল, তাকে বয়স্ক মুরব্বী দাড়ি পাকা সাজানোর কোনো যুক্তি নেই। কিন্তু এটাই হচ্ছে কৌশলে শাহবাগীরা এই কাজগুলো করে চলেছে। এখন দেখেন আরেকজন নেতা, শাহবাগের নেতা এমরান সাহেব, ডক্টর এমরান, এই যে দেখেন হেইসেম এমরান, ওনার পোস্টে উনি কার ছবি সবার আগে ব্যবহার করছে। এরপরে দেখেন এটাও এমরানের পিকচার, এমরানের পোস্ট, এই যে এমরান কার ছবি সবার আগে ব্যবহার করছে। এই এমরান সাহেব যতগুলো ছবি ব্যবহার করছে তার মধ্যে এই টুপিওয়ালার ছবি ছাড়া উল্লেখযোগ্য ভালো অন্য যারা এই দুর্নীতির সাথে সম্পৃক্ত তাদের ছবি এখানে ভালোভাবে ব্যবহার করে নাই। এই যে দেখেন এমরান সাহেবের পোস্ট, এমরান শাহবাগী আন্দোলনের একজন নেতা। এখন আসেন এই যে অনুসন্ধান করেছে অনুসন্ধান সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরান সাহেব, তিনি হচ্ছেন রাজাকার কসাই কাদের মোল্লার ফাঁসি ছাড়া অন্য বিচার মানিনার একজন মহানায়ক। এই যে দেখেন তার ফেসবুকের পোস্ট, আপনি এখানে ক্লিক করে সার্চ দিলে পাবেন যে তিনি কি বলছেন, রাজাকার কসাই কাদের মোল্লার ফাঁসি ছাড়া অন্য কোনো বিচার তিনি মানেন না। এটাকে যদি বড় করে পোস্টারটা দেখেন তাহলে এই হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকের অবস্থা। তাহলে বাংলাদেশে দুর্নীতি হচ্ছে, দুষ্কৃতি হচ্ছে, অন্যায় অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে। আমি প্রত্যেকটি দুর্নীতির বিরুদ্ধে, আমি অবশ্যই সে ড্রাইভার হোক আর প্রধানমন্ত্রী হোক, প্রত্যেকের বিচারের পক্ষে। কিন্তু বাংলাদেশে আপনি কি ড্রাইভার আবেদকে শেখ হাসিনার চাইতে লক্ষ কোটি গুণ দুর্নীতি কমগ্রস্ত একজন মানুষ মনে করেন কিনা, আগে সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ড্রাইভার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত নাকি ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা দুর্নীতিগ্রস্ত, আপনাকে সেটা চিন্তা করতে হবে। ড্রাইভার আবেদ সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তি নাকি ফ্যাসিস্ট শেখ হাসিনার এই যে অন্যান্য অফিসার, যারা সচিব, যারা যুগ্ম সচিব, যারা এটার পরিচালক, বিভিন্ন আপনার এই বিসিএস পরীক্ষা কমিশনের যারা দায়িত্বে রয়েছে তারা, এই বিএসসির যারা চেয়ারম্যান, উপপরিচালক, তারা, তাদের ছবিগুলো কেন আপনার সামনে আসছে না, কেন তাকে আপনার সামনে প্রচার করা হচ্ছে না? তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ একটি তাদের সাজানো নাটকই, তারাই আবার র্যালি করে মানুষের কাছে প্রচার করছে। কেন বলছি এই কথা? শেখ হাসিনা আনন্দিত হয় ছাগলকাণ্ড চলমান রাখলে, শেখ হাসিনা আনন্দিত হয় বাংলাদেশের এই ধরনের অপকর্মগুলো সামনে নিয়ে আসলে, কারণ তাতে তার বিশাল একটা উপকার। যেই ধরনের চুরি ডাকাতি বাংলাদেশে হচ্ছে, অর্থ লোপাট হচ্ছে, বাংলাদেশের জনগণের অধিকার হরণ করা হচ্ছে, সেই জিনিসগুলো জনগণের সামনে আসবে না। আসবে কে? চাকর বাকর, ড্রাইভার বা মানে আপনার কি বলে ফুল গাছের মালি, এদের ব্যাপারে রিপোর্ট করবে অনুসন্ধানী সাংবাদিক। এই সাংবাদিক আব্দুল্লাহ আল ইমরানকে এখন সবাই বিশাল বিশাল সংবর্ধনা দিচ্ছে, তাকে নিয়ে পোস্ট করছে, তার কারণে বিশাল একটা উপকার হয়েছে। কিন্তু বাংলাদেশে একজন সাংবাদিক এখন আর নাই যে গত 17 বছর পর্যন্ত এদেশের মানুষ ভোটারবিহীন, এদেশের অনুসন্ধানী সাংবাদিক নাই যে শেখ হাসিনার দুর্নীতি দুষ্কৃতি, তার সন্তান, তার পরিবার, তাদের দুর্নীতি নিয়ে কেউ কোনো বক্তব্য তুলবে। তারা অনুসন্ধান করে গত প্রায় 6 বছর পর্যন্ত এই আব্দুল্লাহ আল ইমরান অনুসন্ধান করে রিপোর্ট বের করেছে গাড়ির ড্রাইভারের। একজন গাড়ির ড্রাইভার দুর্নীতিগ্রস্ত হলে অবশ্যই আমি তার বিচার করতে চাই, কিন্তু আপনি গাড়ির ড্রাইভারের ছবিটাই জাতির কাছে এনে জাতিকে কি মেসেজ দিচ্ছেন? তারা মেসেজ দিচ্ছে একদিকে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে খারাপ, আর দাড়িওয়ালা টুপিওয়ালা খারাপ হলে তার বিচার হবে। আমি একজন দাড়িওয়ালা ছাড়ারও যেমন বিচার চাই, তারও বিচার চাই, কিন্তু অন্য মানুষের বিচার কি বাংলাদেশে হচ্ছে? অন্য মানুষদেরকে কি তালিকা করা হচ্ছে? অন্যদের কি অনুসন্ধান করা হচ্ছে? যাকে তারা চাচ্ছে তাদেরকেই তারা অনুসন্ধান করছে। আর সহজ একটা অনুসন্ধানের সুবিধা হইল, যদি এদেরকে অনুসন্ধান করে সামনে নিয়ে আসা যায়, তাহলে অটোমেটিক শাহবাগীদের যে চিন্তা চেতনা সেটাই কিন্তু তারা নিচ্ছে। একদিকে শাহবাগ করে সমগ্র বাংলাদেশের মানুষের সাথে তারা যে বিশ্বাসঘাতকতা করেছে, সেই জায়গা থেকে আবার সুকৌশলে জাতির কাছে জনপ্রিয় হওয়ার একটি পন্থাও আবিষ্কার করে ফেলেছে। তার মানে এই নয় যে আমি এই আবেদ সাহেবের বিচার চাই না, অবশ্যই চাই, আমি সবার আগে ভিডিও দিয়েছি, কিন্তু আমি এই বিচার চাই যে প্রহসনের কোনো বিচার নয়, আবেদ সাহেবের নাম পেপারে আসার আগে ওইখানে আসবে শেখ হাসিনার নাম, কিংবা ওই জায়গায় সংশ্লিষ্ট কমিশনার, উপকমিশনার, পরিচালক, হ্যাঁ, এই জাতীয় যারা উচ্চপদস্থ লেভেলে রয়েছে তার ছবি সবার আগে আসবে। তারপরে ড্রাইভার হিসাবে তিনি নাম্বার 3, 4, 5, 6, 10, 17 জনের মধ্যে সিরিয়ালে তিনি যেখানে থাকার সেখানে থাকবেন। হতে পারে সেই লোক আবেদ awami league, আমার কোনো কিচ্ছু যায় আসে না, কিন্তু টেকনিকটা আপনারা একটু খেয়াল করে দেখেন। এই অপটেকনিকই আজকের বাংলাদেশের মিডিয়াগুলোকে গ্রাস করে চলছে। বাংলাদেশে এখন আর সত্য শব্দটা নাই, এখন একটা টপিক ধরিয়ে দিয়েছে। সাধারণত বাংলাদেশের মানুষ যেই টপিক যখন পাবে সেটা নিয়েই দৌড়াদৌড়ি করবে, আর তাই হচ্ছে। গত 2 দিনে আপনার কোটা বিরোধী আন্দোলন, সেটা নিয়ে যে জনগণের মধ্যে, মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষোভ রয়েছে, সেটাকে আপনার আবেদকে টেনে এনে সেই ক্ষোভকে তারা প্রশমিত করতে চায়। তারা যে চীন সফর করছে, চায়না সফরের সফলতা ব্যর্থতা নিয়ে আলোচনা হবে, সেই আলোচনা আপনার সামনে না আসে। তারা যে বাংলাদেশে ভোট চুরি করেছে, অবৈধ কর্মকাণ্ড করছে, সেটা সামনে না আসে। এইভাবে করে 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 এই শাহবাগীদের প্রি প্ল্যান চলছে যুবকদের মাঝে। এখন আব্দুল্লাহ আল আলামিনকে হিরো বানানো হচ্ছে, যিনি কিনা কথিত আছে যে শেখ হাসিনার মানে অত্যন্ত কাছের একজন জার্নালিস্ট। তাহলে আমার কথা হচ্ছে, এর একটা নিউজও পরিকল্পনার অংশ ছাড়া awami league মাঠে ছাড়ে না। আপনি মনে করবেন না যে এটা বিশাল সফলতা কোনো এক সাংবাদিকের কিংবা কোনো একটি গোষ্ঠীর ন। এই সফলতা হচ্ছে শেখ হাসিনা প্ল্যান করে আওয়ামী লীগের মধ্য থেকে কিছু কিছু মানুষকে বিতর্কিত করে তার নিজের জায়গাটাকে, আখেরটাকে ঘুচিয়ে রাখতে চায়, তাই তিনি এই অপকর্মগুলো করাচ্ছেন। অতএব বাংলাদেশের সমগ্র নাগরিককে সোচ্চার হতে হবে, আমাদের ইয়াং জেনারেশনকে, যুবক তরুণদেরকে সত্যবাদিতার পক্ষে, ট্রু থিংসের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে এবং ন্যায়সঙ্গত দাবি তুলতে হবে। যেমন আপনি দেখেন বাংলাদেশে আমি সবসময় বলি, আল্লামা মামুনুল সাহেবকে কি নারী ধর্ষণের মামলায় গ্রেপ্তার করলো, অথচ একই ধর্ষণের মামলায় টিকটকাররা গ্রেপ্তার হয়ে 12 দিন 15 দিনের মধ্যে জামিন পেয়ে মুক্তি পেয়ে যায়, লিভ টুগেদার করে তারপরে মুক্তি পেয়ে যায়। আর মামুনুল সাহেব বৈধ স্ত্রী নেওয়ার পরে 3 বছর পরে মুক্তি পায়। 3 বছরে তার 42টার অধিক মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়। এই বিচার তো হতে পারে না। এদেশের বিচার হলে এখন মামুনুলকে কেন এটা করেছে? দাড়ি টুপি এই। আর আজও এই ড্রাইভার আবেদের কপাল হয়েছে কেন? দাড়ি টুপি। তাই দাড়ি টুপি ছাড়া কোনো মানুষকে আপনি সামনে আনেন না সবার আগে, তাহলে এটা তো জাজমেন্ট হচ্ছে না। বিচার বিভাগকে স্বাধীনভাবে চালাতে হলে প্রত্যেকের অধিকারকে আপনি সঠিকভাবে চর্চা করতে হবে। এখন একজন হুজুরের অন্যায় হলেও যেমন শাস্তি হবে, তেমনি একজন জেনারেল শিক্ষিত আওয়ামী লীগের ক্যাডার দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, ধর্ষণ করলে তারও সেই বিচার হবে। কিন্তু বাংলাদেশে সেটা হচ্ছে না। বাংলাদেশে শুধু বিচার হয় বিরোধী মতের মানুষ কিংবা আওয়ামী লীগের হলেও যদি কেউ দাড়ি টুপি থাকে তার কারণ ওটা দিয়ে তারা এক ঢিলে তিনটা পাখি মারতে পারে। অতএব এই সকল অপ রাজনীতি, এই সকল বিচারহীন ব্যবস্থা এবং হলুদ সাংবাদিকতা সহ যাবতীয় কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং শাহবাগীদের পরিকল্পনা আপনাকে বুঝতে হবে। সবাইকে ধন্যবাদ।